যদি ফোন জলে পড়ে যায় তাহলে এই ভুলগুলি কখনোই করো না। নাম্বার 1, একদম প্রথমে তো ভুল করেও ফোন ডাইরেক্ট রোদে রাখা যাবে না, কারণ ফোন যদি বেশি গরম হয়ে যায় তাহলে ব্যাটারি খারাপ হয়ে যেতে পারে। নাম্বার 2, অনেকে আবার হেয়ার ড্রায়ার দিয়ে ফোন শুকানোর চেষ্টা করে, এটা করো না, এতে জল আরো ভেতরে চলে যাবে। নাম্বার 3, আবার অনেকে তো গ্যাস চালু করে ডাইরেক্ট ফোন শুকোতে শুরু করে দেয়, এতে অনেক সময় ফোনটাই ফেটে যায়। নাম্বার 4, যদি ফোন চালু না হয় তো ফোন চার্জে বসিয়ে ফোন চালু করার ভুল করো না, না হলে ফোনের ভেতর জল থাকার কারণে শর্ট সার্কিট হয়ে যেতে পারে। নাম্বার 5, এর চেয়ে ভালো তুমি ফোন ছায়া জায়গায় বা পাখার নিচে রেখে দাও, এতে ফোন আরো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। নাম্বার 6, যদি স্পিকার থেকে জল বার করতে হয় তাহলে ফু না দিয়ে ফিক্স my speaker on করে নাও। নাম্বার 7, সবচেয়ে ভালো পদ্ধতি হলো ফোন চালের ভেতর রেখে দাও, 5 থেকে 6 ঘন্টার মধ্যে সব জল শুকিয়ে যাবে। নাম্বার 8, কিন্তু ঘরে যদি লম্বা চাল থাকে তাহলেই রাখবা, ছোট চাল চার্জার আর হেডফোনের জ্যাককে জাম করে দেয়। নাম্বার 9, আর যদি তোমার ফোন ওয়াটারপ্রুফ হয় তাহলে কিছু করা লাগবে না, শুধু কাপড় দিয়ে মুছে নিলেই হবে।